প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে এবার ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা। কোন অপরাধ আদালত? নেদারল্যান্ডের হেগে অবস্থিত সেই আদালতে এবার ইউনূসের বিরুদ্ধে খুন, নৃশংসতা, কারাবন্দীকরণ এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্ত করে মামলা করা হয়েছে। আপনারা জানেন যে গত 15 মাস বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করে ছেড়েছে নোবেলম্যান ইউনূস। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী লীগ সংশ্লিষ্টদের ওপর মানবতা বিরোধী অপরাধ ICC তে তদন্তের আহ্বান জানিয়ে একটি যোগাযোগ দাখিল করা হয়েছে। যেটি জানা যাচ্ছে যে বাংলাদেশে জুলাই 2024 থেকে শুরু হওয়া বিক্ষোভ ও রাজনৈতিক পালাবদলের পর আওয়ামী লীগের কর্মকর্তা ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে সংগঠিত হওয়া প্রতিশোধমূলক সহিংসতা আন্তর্জাতিক অপরাধ আদালতে ICC এখতিয়ারভুক্ত মানবতা বিরোধী অপরাধের শামিল। এই দাবি জানিয়ে ICC এর প্রসিকিউটরের কাছে একটি আনুষ্ঠানিক আর্টিকেল 15 যোগাযোগ বা কমিউনিকেশন দাখিল করা হয়েছে। লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাউলস কেসি গত বৃহস্পতিবার এই যোগাযোগ দাখিল করেন। এতে প্রসিকিউটরের কাছে বাংলাদেশের সংগঠিত অপরাধের পূর্ণাঙ্গ তদন্ত শুরু করার জন্য অনুরোধ জানানো হয়েছে। দাখিলকৃত অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনার সাবেক সরকারের সঙ্গে যুক্ত আওয়ামী লীগ নেতা ও কর্মীদের টার্গেট করে যে ব্যাপক প্রতিশোধমূলক সহিংসতা চালানো হয়েছে তা খুন, কারাবন্দীকরণ এবং নিপীড়ন সহ মানবতা বিরোধী অপরাধের সমতুল্য। যোগাযোগে যুক্তি দেওয়া হয়েছে যে বাংলাদেশে এই গুরুতর অপরাধগুলোর দেশীয়ভাবে কোনো বাস্তবসম্মত তদন্ত বা বিচার হওয়া সম্ভব না এই মুহূর্তে। এর ফলস্বরূপ অপরাধীরা দায় মুক্তি লাভ করছে। উল্লেখ্য, বাংলাদেশ 2010 সালের 23শে মার্চ থেকে ICC র রোম স্ট্যাটিউট অনুসমর্থন করে এবং এর ফলে 1 জুন 2010 তারিখে এই বিধি বাংলাদেশে কার্যকর হয়। এই অভিযোগে সহিংসতার একটি ভয়াবহ বিবরণ পেশ করা হয়েছে। আর্টিকেল 15 যোগাযোগে সহিংসতা ও নির্যাতনের বেশ কিছু মারাত্মক চিত্র তুলে ধরা হয়েছে, যেমন ব্যাপক হত্যাকাণ্ড। অভিযোগ অনুযায়ী জুলাই 2024 থেকে এ পর্যন্ত প্রায় 600 আওয়ামী লীগ নেতা ও কর্মী নিহত হয়েছেন। তাদের মধ্যে অনেকেই হিংস্র জনতার হাতে মারধর এবং গণপিটুনির শিকার হয়েছেন। এই হত্যাকাণ্ডের প্রমাণ হিসেবে সাক্ষী ও ভিডিও প্রমাণ সরবরাহ করা হয়েছে।
আরেকটি অভিযোগের মধ্যে অভিযোগ করা হয়েছে ব্যাপক কারাবন্দীকরণ। যোগাযোগে বলা হয়েছে, আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বা সংশ্লিষ্ট বলে মনে করা ব্যক্তিরা ভিত্তিহীন অভিযোগে গ্রেপ্তার হয়েছেন এবং জামিন বা অভিযোগ ছাড়াই কারারুদ্ধ রয়েছেন। গ্রেপ্তার হওয়াদের মধ্যে রয়েছেন রাজনীতিবিদ, বিচারক, আইনজীবী, সাংবাদিক, এমনকি অভিনেতা ও গায়কেরাও। আরেকটি অভিযোগ হেফাজতে মৃত্যু। অভিযোগ করা হয়েছে, জুলাই 2024-এর পর আওয়ামী লীগের 45 জন নেতাকর্মীর হেফাজতে মৃত্যু হয়েছে। কিছু ক্ষেত্রে হার্ট অ্যাটাকে মৃত্যুর খবর দেওয়া হলেও তাদের দেহে নির্যাতনের স্পষ্ট চিহ্ন পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে। অপারেশন ডেভিল হান্ট এবং রাষ্ট্রীয় অভিযান সম্পর্কে অভিযোগ করা হয়েছে। যোগাযোগে আরও বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন প্রশাসন কর্তৃক ফেব্রুয়ারি 2025-এ অপারেশন ডেভিল হান্ট নামে একটি যৌথ অভিযান পরিচালিত হয়। এই অভিযানের লক্ষ্য ছিল আওয়ামী ফ্যাসিবাদ দমন করা। পুলিশ ও সেনাবাহিনীর এই যৌথ উদ্যোগে মাত্র 12 দিনের মধ্যে 18,000 লোককে গ্রেপ্তার করা হয়েছে বলে জানানো হয়। দায় মুক্তির আদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে অভিযোগে। যোগাযোগটি বাংলাদেশের বিচারহীনতার সংস্কৃতি নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষত অন্তর্বর্তীকালীন প্রশাসন কর্তৃক 14 অক্টোবর 2024 তারিখে জারি করা একটি দায় মুক্তি আদেশ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ওই আদেশের মাধ্যমে 15 জুলাই থেকে 8 আগস্ট 2024-এর মধ্যে সংগঠিত কাজের জন্য এই উত্থানে সমস্ত প্রচেষ্টা করা ছাত্র ও নাগরিকদের বিরুদ্ধে কোনো মামলা বা হয়রানি না করার নির্দেশ দেওয়া হয়। ICC তে দাখিলকৃত যোগাযোগে যুক্তি দেওয়া হয়েছে, এই ধরনের একতরফা দায়মুক্তি প্রদান কেবল বিচারহীনতা তৈরি করে না, বরং এসব হামলায় অভিযুক্ত অপরাধীদের প্রতি রাষ্ট্রের প্রচ্ছন্ন সমর্থনের ইঙ্গিত দেয়। ন্যায় বিচারের স্বার্থে এই অভিযোগগুলোর ক্ষেত্রে ICC র প্রতি তদন্তের দাবি জানানো হয়েছে। যোগাযোগটি স্পষ্ট করে যে বাংলাদেশ আওয়ামী লীগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে সংগঠিত নির্যাতনের প্রতিকারে দেশীয়ভাবে কোনো বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এমত অবস্থায় ন্যায় বিচার নিশ্চিত করার সর্বোত্তম সুযোগ হলো ICC প্রসিকিউটরের দ্বারা পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা। স্টিভেন পাউলস কেসি দাখিলকৃত যোগাযোগে মন্তব্য করেন, রাজনৈতিক পালাবদলের পরিস্থিতিতে প্রতিশোধমূলক অপরাধ একটি তীব্র সমসাময়িক উদ্বেগের বিষয়। এই অপরাধগুলো সুস্পষ্টভাবে ICC র এখতিয়ারভুক্ত এবং এর দমন ন্যায় বিচারের স্বার্থে অপরিহার্য।
যথাযথ অভিযোগ দাখিল করা হয়েছে ICC তে, কারণ বাংলাদেশে এই মুহূর্তে একটা বিচারহীনতার সংস্কৃতির মধ্যে আমরা বসবাস করছি। বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন হয়ে গেছে। শুধু যে আওয়ামী লীগ করে তাদেরই নয়, বাংলাদেশের আপামর জনসাধারণ, এমনকি আওয়ামী লীগ যদি নাও করে, ট্যাগ লাগিয়ে তাকে কারাবন্দী করা হচ্ছে, তার উপর নির্যাতন করা হচ্ছে, নানা রকম অত্যাচার। এই অত্যাচারের তো বিচার হতে হবে, এই অত্যাচারের তো শেষ আছে। ইউনূসের বাড়াবাড়ি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। এই বাড়াবাড়িটা দমন করা দরকার। যথাযথভাবে ICC তে যে অভিযোগটি করা হয়েছে, আমরা প্রত্যাশা করি যে ICC এই অভিযোগটি আমলে নিয়ে শীঘ্রই তদন্তে নামবে ইউনূসের বিরুদ্ধে। বাংলাদেশের মানুষের কষ্ট হচ্ছে, গত 15টা মাস সীমাহীন কষ্টে, নানা রকম কষ্টে দিন যাচ্ছে। বাংলাদেশের মানুষ একটু সচেতন হন, একটু জেগে উঠুন, তাহলে ইউনূসের এই দেশদ্রোহী শাসন থেকে আপনারা মুক্তি পাবেন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।